আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, গরিব মানুষের কোনো ট্যাক্সের লায়াবিলিটি থাকতে পারবে না। অবিলম্বে এই যে পঁয়ষট্টিটা সার্ভিসেসের উপরে এবং পণ্যের উপরে যে আপনারা শুল্ক বাড়িয়েছেন এবং মানে আরোপ করেছেন, সেটা অবিলম্বে উঠায় নিতে হবে। কর সাধারণত প্রত্যক্ষ কর দেন হচ্ছে সক্ষম ব্যক্তি এবং সক্ষম প্রতিষ্ঠান। ভ্যাটের প্রবলেম হচ্ছে ভ্যাট দেয় গরিব মানুষ। এই যে আমি টং দোকানে চা খাওয়ার কথা বললাম, এই টং দোকানে চা খাওয়ার কারণে টং দোকানে যিনি চা খাচ্ছেন আর যিনি চা খাওয়াচ্ছেন দুইজনই ভ্যাটের আওতায় পড়ে যাচ্ছেন। মিষ্টির দোকানে আপনারা যারা বিকালে সিঙ্গারা পুরীর সাথে দুইটা মিষ্টি খান, আপনাকে ওখানে ভ্যাট দিতে হচ্ছে। যারা পরিবার নিয়ে সপ্তাহে একবার অথবা দুইবার বেলি রোডে যাচ্ছেন, সুলতানস ডাইনি খাচ্ছেন, আপনাকে ভ্যাট দিতে হচ্ছে। এবং বাংলাদেশে যদি আপনি রাজস্ব আদায়ের যে অঙ্কটা দেখেন প্রতি বছর, যে আমার ধরেন টোটাল রাজস্ব আয় হচ্ছে তিন লক্ষ পঁচিশ হাজার কোটি টাকার মতো, তার প্রায় ফিফটি পার্সেন্ট আসে হলো ভ্যাট থেকে। তাহলে রাষ্ট্র দেখেন টোটাল ধনী এবং ধনাঢ্য মানুষের কাছ থেকে দেশের বাজেটের ফিফটি পার্সেন্ট টাকা নেয়, বাকি ফিফটি পার্সেন্ট টাকা নিচ্ছে কিন্তু আমার আপনার মতো গরিব মানুষের কাছ থেকে, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, যারা টিসিবির ট্রাকের পিছনে ঘন্টার পর ঘন্টা সূর্যের আলোতে দাঁড়িয়ে বর্ষায় ভিজে ঘামে দেড় হাজার টাকা দুই হাজার টাকার পণ্য কেনবার জন্য অপেক্ষা করেন, না পেলে রাস্তায় গড়াগড়ি করে কাঁদেন, তারা হচ্ছে ভ্যাট দিচ্ছে। এই গরিব মানুষগুলোর টাকা দিয়ে রাষ্ট্র চলছে এবং এই গরিব মানুষকে কেন্দ্র করেই আবার দেখবেন রাষ্ট্র লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ করছে সারা দুনিয়া থেকে, ব্যাংক থেকে, এবং এই টাকাগুলোই লুট হচ্ছে। এই জন্য সারা পৃথিবীতে দেখবেন ভ্যাটকে, ভ্যাটের সাথে ইনইকুয়ালিটি, বৈষম্য যে তৈরি হয় রাষ্ট্রে জনগণের সাথে, ধনী গরিবের যে পার্থক্য তৈরি হয়, পৃথিবীর সবচেয়ে বৈষম্যমূলক সমাজের মধ্যে যদি আপনি পাঁচ সাত দশটা ধরেন, তার ভিতরে বাংলাদেশ একটা। তাহলে আমি এত গরিব দেশ, আমার অর্থনীতি নাকি এত ভালো করেছে, তাহলে আমার এখানে বৈষম্য কেন? আমার অর্থনীতির সাইজ নাকি সাড়ে চারশো বিলিয়ন ডলার, তাহলে আমার ট্যাক্সের হার বাড়ছে না কেন? আওয়ামী লীগ সরকার যখন আসছে তখন আমার অর্থনীতির সাইজ ছিল দুইশো আড়াইশো বিলিয়ন ডলার, তখন আপনার ট্যাক্স এবং জিডিপির রেশিও ছিল হচ্ছে থার্টিন পার্সেন্ট। আওয়ামী লীগ আমাদেরকে বলে গেল যে আমাদের এখন জিডিপির সাইজ সাড়ে চারশো বিলিয়ন, প্রায় ডাবল নাকি হয়ে গেছে। তাহলে আমার ট্যাক্স জিডিপির রেট তেরো থেকে এখন আট শতাংশে চলে আসছে কেন? আমরা তো বড় লোক হইছি, তাহলে বড় লোক হইলে তো আমার ভ্যাটের পরিমাণ তো কমায় যাওয়ার কথা, আমার ভ্যাট পরিমাণ বাড়ছে কেন? বলা হচ্ছে আমার মাথাপিছু আয় নাকি তিন হাজার ডলার, তাহলে আমার যখন নয়শো ডলার ছিল, যখন সাতশো ডলার ছিল, তখন আমাকে এত টাকা ভ্যাট দিতে হয় নাই, তাহলে আমি বড় লোক হওয়ার পরে কেন এত পরিমাণ ভ্যাট দিচ্ছি?
এটাইতেই হচ্ছে আপনার অর্থনীতির শুভঙ্করের ফাঁকি জড়িয়ে আছে। তাহলে গণ অভ্যুত্থান পরবর্তী যে বাস্তবতা, এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, যারা সতেরোশো শহীদের লাশের উপরে দায়িত্ব নিয়েছে, তারা কেন একটা বেইনসাফি সিদ্ধান্ত নিয়েছে? দুইটা কারণে নিয়েছে। একটা হচ্ছে যে তারা গরিব মানুষের, যারা উপদেষ্টা মণ্ডলী হয়েছেন, তারা কেউ গরিব মহল থেকে ওঠেন নাই, তারা গরিব মানুষের কষ্ট বোঝা মানুষটা, তারা সমাজের এলিট, আপার ক্লাস। তারা বোধ করেন না এখানে আলুর কেজি পাঁচ টাকাটা পঞ্চাশ টাকায় হইলে, পেঁয়াজের কেজি চল্লিশ থেকে দুইশো টাকা হইলে, চিনির কেজি সত্তর থেকে দুইশো টাকা হইলে কার কি যায় আসে, এটা ওনাদের কিছু যায় আসে না, কারণ ওনারা বাজার করেন না। ওনাদের আয়াবুয়া আছে, ওনাদের দারোয়ান আছে, ওনাদের গাড়ির ড্রাইভাররা বাজার করে দেন। প্রথম কারণ হচ্ছে যে ওনারা বোঝেন না যে ওনাদের সিদ্ধান্তগুলো দেশের কোটি কোটি মানুষ, দেশের সত্তর আশি শতাংশ গরিব মানুষকে কিভাবে এফেক্ট করবে। দ্বিতীয় যে কারণটা ওনারা বোঝেন নাই, যেটা ভুল করেছেন, সেটা হচ্ছে ওনারা খরচ ব্যয় সংকোচনের নীতিতে না গিয়ে ওনারা গরিব মানুষের উপরে ভোগান্তিকে পুঁজি করে টাকাও আয় করবার একটা পদ্ধতিতে গেছেন, যেটা হচ্ছে একটা পুঁজিতান্ত্রিক আমলাতান্ত্রিক বাস্তবতা। এক্সাম্পল দেই আপনাদের। বারবার ট্যাক্স বাড়ে, বারবার ভ্যাট বাড়ছে, শুল্ক বাড়ছে আমাদের উপরে। আমলাদের সুযোগ সুবিধা কমানোর কি কোনো আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন? বাংলাদেশে আমলারা শুধু গাড়ি পায় না, তার ড্রাইভার এবং তেলের খরচের জন্য প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা সে ক্যাশ পায়। তাহলে আপনি কত সুযোগ সুবিধা দিবেন তাকে? তাকে আপনি প্লট দিচ্ছেন, বাংলাদেশের সিভিল মিলিটারি ব্যুরোক্রেসিকে আপনি প্লট দিচ্ছেন, ফ্ল্যাট দিচ্ছেন, রাজউকের সুযোগ সুবিধা দিচ্ছেন, গাড়ি দিচ্ছেন, বিদেশে যাওয়ার সুযোগ সুবিধা দিচ্ছেন, রাষ্ট্রের ব্যয় কেন সংকোচন করছেন না? তাহলে আপনি বাজেটে যে আপনার ঘাটতি, আপনি তো ব্যয় সংকোচন করবেন, আপনি খরচ কমাবেন। আপনার উপার্জন যদি কমে যায়, আপনি বাজারে চিন্তা করেন, আপনি ব্যক্তির কথা চিন্তা করেন, জিনিসপত্রের দাম বাড়ছে, আপনার আয় বাড়ছে না, আপনি তখন কি করেন? আপনি কি জোর করে ঋণ করে খান, না আপনি খাওয়ার পরিমাণ কমায় দেন, আপনি বাজারের পরিমাণ কমায় দেন? আগে সাত দিনে গরু গোশত খেতেন, এখন দুই সপ্তাহে খান, মাসে একবার খান। আগে প্রতি সপ্তাহে বেলি রোডে গিয়ে সুলতানস ডাইনি খেতেন, এখন আপনি মাসে একবার খাচ্ছেন। তাহলে রাষ্ট্র কেন এটা করছে না যে আমার উপার্জন নাই, আমার ব্যাংকে টাকা নাই, আমি ঋণ করে, আপনি দেখেছেন ব্যাংকগুলোকে বেইল আউট করেছে, দশটা ব্যাংকে বাইশ হাজার কোটি টাকা চাপিয়ে দিয়েছে। তাহলে হাসিনার আমলে আমরা যারা সমালোচনা করেছি তেপ্পান্ন হাজার কোটি টাকা আপনি ছাপিয়ে দিয়েছেন, যার কোনো মার্কেট ভ্যালু নাই, তাহলে সেখানে আপনি বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে দশটা ক্রিমিনাল ব্যাংককে কেন আপনি ইয়ে করেছেন, বেইল আউট করেছেন? তাদেরকে তো বন্ধ করে দেওয়ার কথা ছিল। আমরা দেখলাম শেয়ার মার্কেটে আপনার আইসিবিকে তিন হাজার কোটি টাকা দিয়েছে, যার দুই হাজার কোটি টাকা আইসিবি বিভিন্ন ব্যাংকে শোধ করে দিয়েছে। এই টাকা তো শেয়ার হোল্ডারদের দেওয়ার কথা ছিল, যারা ক্ষুদ্র পুঁজি বিনিয়োগ করে ফকির হয়ে গেছেন, তেত্রিশ লক্ষ শেয়ার বাজারি, তাদেরকে টাকা দেওয়া হচ্ছে না কেন?
তাহলে আপনি ব্যয় সংকোচনের নীতিতে না গিয়ে আপনি দেখেন ডেভেলপমেন্ট প্রজেক্ট, আমরা বারবার বলেছি যেগুলোর প্রয়োজন নাই অথবা যেগুলো আমার দুই বছরে দরকার নাই, আপনি এটাকে চার বছরে ছড়ায় দেন, চার বছরে ছড়ায় দিলে বাজেটের উপরে প্রেশার কমবে। এই যে অস্টারিটি, যেটা আমরা টু থাউজেন্ড সেভেন এইট থেকে সারা দুনিয়াতে দেখেছি, গ্রিস এবং ইউরোপের দেশগুলোতে যে ঋণ ভিত্তিক অর্থনীতি দাঁড়ায় কিভাবে দেশ কলাপস করেছে, একের পর এক দেশ কলাপস করেছে। ইউরোপের তিন চারটা দেশ ছাড়া অলমোস্ট প্রত্যেকটা দেশের ইকোনমি ফ্র্যাকশন হয়ে গেছে। তো কন্ট্রাক্টেড ইকোনমিকে আপনি কিভাবে মানে বেশি ঋণ করে আপনি তার স্ট্যাগফ্লেশন কমাবেন, এটা প্র্যাকটিক্যাল না তো। তাহলে আমাদের পক্ষ থেকে আমরা দাবি করছি ভ্যাট ইনফ্যাক্ট বিলুপ্ত করে দিতে হবে গ্র্যাজুয়ালি। এটা পাঁচ বারো পনেরো শতাংশ না, এটা আপনি গ্র্যাজুয়ালি কমায় এনে একটা সার্টেন টাইমের পরে ভ্যাট বিলুপ্ত করে দিতে হবে। এবং আমরা সারা দুনিয়াতে যারা প্রোগ্রেসিভ মার্কেট ইকোনমির কথা বলছেন তারা বলছেন সিঙ্গেল ট্যাক্সে চলে আসেন, customs duty, V A T, tax, excise, এরপরে হচ্ছে ডাইরেক্ট ট্যাক্স, কর্পোরেশন ট্যাক্স, এরপরে হচ্ছে দেখবেন আপনার পোর্টে এখানে সেখানে ট্যাক্সের অভাব নাই বাংলাদেশে। আপনি সিঙ্গেল ট্যাক্সে আসেন। নর্ডিক কান্ট্রিগুলো চল্লিশ শতাংশ বিয়াল্লিশ শতাংশ ট্যাক্স দেয়। আপনি একবার একটা ট্যাক্স নেবেন এবং সেটা উপার্জনের উপরে ভিত্তি করে। গরিব মানুষ ট্যাক্স দেবে না। গরিব মানুষের জন্য ইনসাফ হচ্ছে তিনি ট্যাক্স দেবেন না, তিনি কাজ করবেন, তাকে রাষ্ট্র সাপোর্ট দেবে। কিন্তু আপনি টিসিবির চালের জন্য যে লাইন ধরে বাজার থেকে না কিনতে পেরে পণ্য কিনছে, তার উপরও আপনি ভ্যাট চাপায় দিচ্ছেন। মানে এর থেকে জুলুম, অবিচার আর কিছু হতে পারে না। তাই আমাদের বক্তব্য হচ্ছে রাষ্ট্রকে total tax management, tax law এগুলোকে ওভারহলিং করতে হবে, সিঙ্গেল ট্যাক্সে চলে আসতে হবে। এটা আপনি বাড়ান, বিশ বাইশ পনেরো কত করবেন অংশীজনদের সাথে পরামর্শ করে সেটা করেন, আর কোনো ট্যাক্স থাকবে না। আর গ্র্যাজুয়ালি ভ্যাটকে আপনি যেটা যে পার্সেন্টেজে আছে এটাকে কমিয়ে জিরোতে নিয়ে আসেন আগামী পাঁচ বছরের ভিতরে। আমরা সিঙ্গেল ট্যাক্সের কান্ট্রিতে দেখতে চাই। দ্বিতীয়ত হচ্ছে সরকার তাহলে বলবে আমি বাজেট ডেফিসিট কিভাবে ম্যানেজ করব। আপনি ডেফিসিট বাজেট কেন করছেন? আপনার উপার্জন সাড়ে তিন লক্ষ কোটি টাকা, আপনি কেন আট লক্ষ কোটি টাকার ফুটানি করছেন? একটা রাষ্ট্রকে এই যে ফুটানির ভিতর থেকে নিয়ে আপনি ব্যাংক্রাফট করে গেলে একটা সরকার চলে গেল, এরপরে তার দায় কার? ঋণ নেয় কে? সরকারগুলো ঋণ নেয় কাকে বিক্রি করে, কাকে বন্ধক রেখে সে আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক থেকে ঋণ নেয়? দলকে বন্ধক রেখে? আওয়ামী লীগকে আওয়ামী লীগকে বন্ধক রেখে ঋণ নিয়েছে না বিশ কোটি মানুষকে বিশ্ব ব্যাংক এবং আইএমএফ এর কাছে বন্ধক রেখে টাকা নিয়েছে? তাহলে আমাদের বক্তব্য হচ্ছে যে সরকার থাকবে আপনার দলকে বন্ধক রেখে ঋণ নেন, বিশ কোটি মানুষকে বন্ধক রেখে ঋণ নিয়ে লুটপাটের যে বাণিজ্য, এই বাণিজ্যের অর্থনীতি থেকে আমরা বের হয়ে আসতে চাই। আমরা আয়ের ভিত্তিতে চলতে চাই, জনগণের টাকায় চলতে চাই। এত প্রবৃদ্ধি এমপ্লয়মেন্ট নাই কেন?
চল্লিশ লক্ষের উপরে শিক্ষিত গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কেন বেকার? তাহলে আপনার স্ট্যাগফ্লেশন চলছে, যে আপনি শুধু দেখাচ্ছেন কৃত্রিমভাবে আপনার ইকোনমি বড় হচ্ছে, কিন্তু প্রবৃদ্ধি নাই, জব নাই, কর্মসংস্থান হচ্ছে না এবং জেনুইন কোনো ডেভেলপমেন্ট আমরা রাস্তা দেখতে পাচ্ছি না। বরং দেখতে পাচ্ছি ষোলো থেকে পঁচিশ বিলিয়ন ডলার প্রতি বছর লন্ডার হচ্ছে, বাইরে চলে যাচ্ছে। তাই সামারি হচ্ছে দুইটা সামারি এবি পার্টির পক্ষ থেকে। একটা হচ্ছে সিঙ্গেল ট্যাক্সে আসতে হবে, গ্র্যাজুয়ালি ভ্যাট বিলুপ্ত করে দিতে হবে, সকল ট্যাক্স বিলুপ্ত করে দেন। দ্বিতীয়ত হচ্ছে অস্টারিটি মেজার মেজারে আসেন। আমার যে গভর্নমেন্টের সাইজ দেখেন, আমার ষাটটা মন্ত্রী, আমেরিকার ফেডারেল মিনিস্ট্রি হইল ষোলোটা সতেরোটা। আপনি কি আমেরিকার থেকে বড়লোক দেশ হয়ে গেছেন? আপনার এত মন্ত্রী লাগবে কেন? এত সচিবালয় লাগবে কেন? এক সচিবালয়ে চারটা অধিদপ্তর আছে, কেন চারটা অধিদপ্তর লাগবে? তাহলে আবার মন্ত্রণালয় কেন দরকার? আপনি একই কাজ চারটা ডিপার্টমেন্টকে দিয়ে করাচ্ছেন। জাপানে সে ফোর্থ ফিফথ লার্জেস্ট ইকোনমি, তার মিনিস্ট্রি হচ্ছে এগারোটা। আপনার কেন ষাটটা মন্ত্রণালয় লাগবে? আপনার অধিদপ্তর, তারপরে অটোনমাস বডি মিলায় রাষ্ট্রের প্রায় আশি পঁচাশি পঁচাশিটা সংগঠন আছে। এত বড় গভর্নমেন্ট তো আমার দরকার নাই। বাংলাদেশের মতো অর্থনীতিতে আমার এর এক দশমাংশ ওয়ার্কফোর্স দিয়ে এই রাষ্ট্র চালানো সম্ভব। এবং এ যে এটাই হচ্ছে ডিজিটাল বাটপারি যেটা আওয়ামী লীগ করে দিয়ে গেছে। ডিজিটালাইজেশন মানেটা কি দেখেন, যে অ্যানালগ জমানাতে আওয়ামী লীগ যখন এসছে তখন আমার বারো লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী ছিল, এখন আমার এটা উনিশ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী। তাহলে ডিজিটাল হইলে তো কাজের সংখ্যা, ওয়ার্কফোর্স তো কমার কথা, আমার তো বারো লাখ তো ছয় লাখে চলে আসার কথা, তাহলে এটা দেড় গুণ বাড়লো কেন, উনিশ লাখে গেল কেন? তাহলে রাষ্ট্র যেটা হয়েছে ডিজিটাল হয় নাই, রাষ্ট্র হচ্ছে অ্যানালগ এবং ডিজিটালের একটা খিচুড়ি হয়েছে, যেখানে এখন আপনার প্রত্যেকটা ফর্ম কম্পিউটারে ফিল আপ করতে হয়, ওইটা প্রিন্ট করে আবার ফিজিক্যালি গিয়ে ফাইলে জমা দিয়ে আসতে হয়। এই হচ্ছে বাংলাদেশের ডিজিটাল ডিজিটাইজেশন যেটা হয়েছে। তাহলে এই ব্যয় সংকোচনের জায়গায় নীতিতে আসতে হবে রাষ্ট্রকে, তা না হলে ঋণ করে ঘি খাওয়ার যে পুঁজিবাদী অর্থনীতি এবং লুটপাটের অর্থনীতি চালু হয়েছে, এই অর্থনীতি থেকে দেশ বের হয়ে আসতে পারবে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, গরিব মানুষের কোনো ট্যাক্সের লায়াবিলিটি থাকতে পারবে না। অবিলম্বে এই যে পঁয়ষট্টিটা সার্ভিসেসের উপরে এবং পণ্যের উপরে যে আপনারা শুল্ক বাড়িয়েছেন এবং মানে আরোপ করেছেন, সেটা অবিলম্বে উঠায় নিতে হবে। এবং আপনারা আয়ের পথ খোঁজেন, ব্যয়ের পথ খোঁজেন, লুটপাট বন্ধ করেন। এখনো লুটপাট বন্ধ হয় নাই। যত পরিমাণ টাকা সাবসিডি দেওয়া হচ্ছে ওই লুটেরাদেরকে দেওয়া হচ্ছে। স্টক এক্সচেঞ্জের কমিশন যে চেয়ারম্যান, তারপরে হচ্ছে পুঁজিবাজারে যাদেরকে চেয়ারম্যান করা হয়েছে, সিচুয়েশন হ্যান্ডেল করতে পারছে না। তো একের পর এক আমরা দেখতে পাচ্ছি যে রং সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্ত। আজকে দেখলাম আপনার রুবায়াত শিবলি, যে সাবেক সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান ছিল, তাকে একজন উপদেষ্টা এত পরিমাণ শেল্টার দিচ্ছে যে সে এখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বীর দর্পে মানে পতিত ছাত্রলীগের নেতাদের মতো ঘুরে বেড়াচ্ছে। সে অ্যারেস্ট হচ্ছে না। তার বিরুদ্ধে এতগুলো মানি লন্ডারিং এর মামলা হয়েছে, কিন্তু তাকে কেউ গ্রেফতার করছে না।
তো এই বাস্তবতাগুলো থেকে আমরা চাই রাষ্ট্র গণ অভ্যুত্থানের স্পিরিটে ফিরে আসুক, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে যে অর্থনীতি আমরা দরকার, গরিব মানুষের বেঁচে খেয়ে সম্মানের সাথে বাঁচার অর্থনীতি, সেই অর্থনীতি আমরা ফেরত চাই। কর্মসংস্থানের অর্থনীতি ফেরত চাই, এফডিআই ফরেন ইনভেস্টমেন্ট আসুক, সেই অর্থনীতি ফেরত চাই। এবং সেজন্য আমলাতন্ত্রকে আপনারা কাটেন, ছোট করেন, সাইজ কমায় নিয়ে আসেন। ওখানে ব্যয় সংকোচন করলে দেখবেন যে আপনার আমলাদের পিছনে আমাদের বেতনে প্রায় এক লক্ষ কোটি টাকার উপরে খরচ হয়ে যায়, হিউজ কস্ট। সেখান থেকে আপনি করেন, টাকা বাঁচান। এক লক্ষ কোটি টাকা মানে হচ্ছে টেন বিলিয়ন ডলার সেভ করবেন ওখান থেকে আপনি। আপনি আইএমএফ এর ওয়ান বিলিয়ন ডলারের জন্য জনগণের উপরে পঁয়ষট্টিটা আইটেমে ভ্যাট বসায় দিলেন। আপনি সচ্ছল মানুষের উপরে না বার্ডেন দিবেন, আপনি গরিব মানুষের উপরে কেন বার্ডেন দিচ্ছেন? এই রাষ্ট্র তো আমরা একাত্তরেও চাই নাই, চব্বিশেও চাই নাই। তাই এবি পার্টির পক্ষ থেকে অবস্থান খুব পরিষ্কার, আমরা সাম্যের রাষ্ট্র চাই, পলিসিগুলোতে সাম্য, মানবিক মর্যাদা এবং ইনসাফ রিফ্লেক্টেড হবে তেমন একটা রাষ্ট্র আকাঙ্ক্ষা করছি। এবং অবিলম্বে অংশীজনদের সাথে পরামর্শ না করে, ব্যবসায়ীদের সাথে পরামর্শ না করে যে অবৈধ, অপ্রাসঙ্গিক, অযৌক্তিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা বাতিল করা হোক। আমরা যারা টং দোকানে চা খাই, আপনি জানেন যে এক কাপ চা হচ্ছে এখন অ্যাভারেজ দশ টাকা নেয়। এখন যেই চাচা টং দোকানে চাটা বানান, তিনি আসলে কি করেন? তিনি তিনি এই দশটা টাকা কেন নেন? প্রথম যে কারণে উনি টাকাটা নেন, আপনাকে যা খাওয়ানো হচ্ছে এর অনেকগুলো জিনিস উনি নিজে উৎপাদন করেন না, ওনাকে কিনতে হয়েছে। যেমন ধরেন ওনাকে ফিল্টারের পানিটা কিনতে হয়, ওনাকে চা পাতাটা কিনতে হয়, ওনাকে দুধটা কিনতে হয়, ওনাকে চিনিটা কিনতে হয়। এই চারটা জিনিস কেনার পরে উনি আবার কষ্ট করে এই চারটা জিনিসের একটা নির্দিষ্ট পরিমাণ একত্রিত করে একটা লাল চা অথবা দুধ চা বানান। তাহলে যেটা হচ্ছে যে কিছু পণ্য কেনার পরে এই যে চা নামক জিনিসটা দিল, এটাকে কিন্তু ওনার কেনা পণ্যের মধ্যে পড়ছে না। এই চাটা কি শুধু চা? এই চাটা কি শুধু দুধ? এই কাপের চাটা কি শুধু চিনি? এই কাপের চাটা কি শুধু গরম পানি? এই কাপের চাটা কিন্তু একটা আলাদা একটা আইটেমে পরিণত হয়েছে। তাহলে ওই টং দোকানের চাচা কি করলেন? চার পাঁচটা জিনিস একত্রিত করে ওনার সময়, ওনার শ্রম, ওনার মেধাকে এখানে যোগ করে উনি একটা ভ্যালু অ্যাড করলেন। উনি চায়ের সাথে কিছু ভ্যালু অ্যাড করেছেন, গরম পানির সাথে কিছু ভ্যালু অ্যাড করেছেন, চিনির সাথে কিছু ভ্যালু অ্যাড করেছেন, দুধের সাথে কিছু ভ্যালু অ্যাড করেছেন, এবং এটাকে একটা মেজারমেন্টে, একটা পরিমাণে তৈরি করে আমাকে আপনাকে কাপে ঢেলে দিয়েছেন। ওনার এই জিনিসগুলো কিনতে খরচ হয়েছে ধরেন ছয় টাকা।
বাকি চার টাকাটা ওনাকে আমরা কেন দেই? ওনাকে এই কারণে দেই যে উনি এই চারটা জিনিসকে একত্রিত করে একটা ভিন্ন প্রোডাক্ট তৈরি করেছেন, যেটা বানানোর আগ পর্যন্ত ছিল না, ওখানে উপস্থিত ছিল না। এই জায়গাটাকে বলা হচ্ছে হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স। মানে যেই জিনিসগুলো আলাদা আলাদা কিনে কিন্তু সবাই ট্যাক্স দিয়েছে, কিন্তু এই চারটাকে আবার একত্রিত করে নতুন একটা পণ্য তৈরি করে যে ভ্যালুটা, যে একটা দাম, একটা মূল্য, একটা নতুন পণ্য তৈরি হয়েছে, রাষ্ট্র বলছে এই পণ্যটা যে একটা ভ্যালু অ্যাড করেছে, এই ভ্যালু অ্যাডিশনের উপরে ব্যবসায়ীকে দুইটা টাকা দিতে হবে। তাহলে চাচা চার টাকার উপরে সরকার বলে দিল পনেরো শতাংশ তাকে দিতে হবে। তাহলে ওই বাকি যে চার টাকা, ওই চার টাকার ভিতর থেকে পনেরো শতাংশ করে ষাট পয়সা রাষ্ট্র নিতে চায়। এখন প্রশ্ন হচ্ছে এটা ন্যায্য কিনা? তাহলে ব্যাপারটাকে এরকম কিনা যে যিনি চাটা খেলেন তিনি চাটা খেয়ে আসলে একটা বিপদ তৈরি করেছেন, একটা গুনাহ করেছেন, যে কারণে তাকে একটা শাস্তি দেওয়া হচ্ছে, কারণ এই কনজামশনটাই একটা ভ্যালু অ্যাড করেছে এবং এই ভ্যালু অ্যাডিশনের কারণে রাষ্ট্র একটা কর বসিয়ে দিয়েছে। তাহলে এইটাকে বলা হচ্ছে পরোক্ষ কর। যে সরাসরি কিন্তু রাষ্ট্র বলে নাই যে এক কাপ চায়ের উপরে দুই টাকা করে শুল্ক দিতে হবে। যদি এটা বলতো তাহলে দুই টাকা শুল্ক হতো হচ্ছে প্রত্যক্ষ কর, কিন্তু সরকার বলছে যে এটাকে ভিএটি আকারে আমি পনেরো শতাংশ করে নেব। এবং শুরুর দিকে যখন ভ্যাট আইন ছিল সারা দুনিয়াতে এবং বাংলাদেশে, তখন কিন্তু আপনার প্রত্যেকটা ব্যবসায়ীকে আইনে বাধ্য করা হয়েছিল যে আপনি যে একটা নতুন পণ্য তৈরি করছেন, এটা করতে আপনাকে কি কি কাঁচামাল খরিদ করতে হয়েছে এবং এটা খরচ কত টাকা পড়েছে, এর বাইরে আপনি কত টাকা এখানে যোগ করেছেন, ভ্যালু অ্যাড করেছেন, তার উপরে আপনাকে পাঁচ শতাংশ, দশ শতাংশ, বারো শতাংশ, পনেরো শতাংশ আকারে রাষ্ট্রকে ভ্যাট দিতে হবে। ব্যবসায়ীদের চাপে পরবর্তীতে ব্যবসায়ীদের কাছ থেকে এই তথ্য পাওয়ার যে অব্লিগেশন ছিল সেটা রাষ্ট্র উহ্য করে নেয়, কিন্তু ভ্যাটের যে কম্পালশন ছিল সেটা রয়ে যায়। এখন ভ্যাট কেন? ভ্যাট তৈরি হয়েছে ধরেন এই গত শতাব্দীতে উনিশশো চুয়ান্ন সালে ফ্রান্সে প্রথম ভ্যাট তৈরি হয়, ভ্যাট নামক আইডিয়াটা আসে। এর আগেও আপনার জার্মানিতে বিভিন্ন সময় আমরা দেখেছি যে ফার্স্ট রাইখের সময় অথবা ঊনবিংশ শতাব্দীতে এই প্রত্যেকটা পণ্যের সেবার জায়গায় জায়গায়গুলোতে যখন ভ্যালু অ্যাড হয়েছে তখন তাদেরকে টাকা দিতে হতো। অতএব এই লেভেলের একটা করের কালচার ধরতে পারেন যে প্রায় দেড়শো দুশো বছর থেকে দুনিয়াতে আছে। বর্তমানে একশো পঁচাত্তরটা দেশে ভ্যাট নামে একটা কর আছে, পরোক্ষ কর। এর বাইরে আপনার সেলস ট্যাক্স বলে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে এটাকে জিএসটি বলে, গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স, যেটা শতাংশ হচ্ছে আপনার সাড়ে চার শতাংশের মতো।
তো এই আমেরিকাতে ধরেন সেলস ট্যাক্স আছে, তো এরকম বিভিন্ন দেশে বিভিন্ন নামে প্রত্যক্ষ করের বাহিরে পরোক্ষ কর আছে, বিভিন্নভাবে চলছে সেটা। বাংলাদেশে ভ্যাট শুরু হয়েছে আপনার উননব্বই সালে এরশাদ সরকার যখন ক্ষমতায় ছিল, আপনারা যারা হিস্ট্রি পড়েছেন, ওই বছর একটা প্রলয়ঙ্করী ঝড় হয়েছে, বন্যা হয়েছিল উননব্বই, মুরব্বীদেরকে জিজ্ঞেস করলে আপনারা জানতে পারবেন। তো সেই ঝড়ের পরে আমাদের অর্থনীতি বেশ সংকটে পড়ে যায় এবং সেই সংকট থেকে উত্তরণের জন্য তখন বাংলাদেশ সরকার বিশ্ব ব্যাংক এবং আইএমএফ এর সাহায্য চায় যে আমরা এখন এই অর্থনৈতিক সংকট মোকাবেলা করবার জন্য কি করতে পারি। তো উননব্বই সালে আপনার আইএমএফ বিশ্ব ব্যাংকের একটা ডেলিগেশন বাংলাদেশে আসে। তারা এরশাদ সরকারের যারা অর্থমন্ত্রী ছিল, যারা সরকারের সাথে কাজ করতেন, তখন তারা তাকে অ্যাডভাইস করে যে তোমরা ভ্যাটকে ইন্ট্রোডিউস করতে পারো, এটা করলে তোমাদের আয়ের একটা জায়গা তৈরি হবে। এবং সেই ফর্মুলাকে মার্কেট অ্যাসেসমেন্ট, পরামর্শ সবকিছু মিলায়ে এটা বিল আকারে পার্লামেন্টে যেতে যেতে এরশাদ সরকারের পতন হয়। প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আহমেদ তখন ক্ষমতায় আসেন। ক্ষমতায় এসে একটা ভ্যাট অধ্যাদেশ নামে একটা অর্ডিন্যান্স তখন রাষ্ট্রের পক্ষ থেকে জারি করা হয়, যেটা পরবর্তীতে একানব্বই সালে বিএনপি সরকার এসে এটাকে আইনে পরিণত করে। এখন সমস্যাটা কোথায়, আমরা কেন এটাকে কনসার্ন বলছি? প্রথম কারণে কনসার্ন বলছি যে কর এবং ভ্যাটের একটা মৌলিক পার্থক্য হচ্ছে যে কর নিরূপণ হয় হচ্ছে আমার আয় উপার্জনের উপরে ভিত্তি করে। ব্যক্তির ধরেন সাড়ে তিন লক্ষ টাকার বেশি যদি সে বছরে উপার্জন করে, তাকে একটা সার্টেন অ্যামাউন্ট রাষ্ট্রকে দিতে হয়। ঠিক একইভাবে বিভিন্ন কর্পোরেশনেরও একটা সার্টেন অ্যামাউন্টের প্রফিটের পরে তাকে এআইটি অ্যাডভান্স আকারে অথবা পোস্ট প্রফিট অ্যানাউন্সমেন্টের পরে তাকে রাষ্ট্রকে কর্পোরেশন ট্যাক্স দিতে হয়।